হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকে একটা নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে Egg sandwich. Egg sandwich কে না পছন্দ করে বলেন? স্যান্ডউইচ আমাদের সবারই অনেকে বেশি পছন্দ, কিন্তু অনেকে এই রেসিপি জানে না, আবার অনেকে জানে। তো আমাদের রেসিপিটি মেনলি নতুনদের জন্য, যারা নতুন নতুন রান্না শিখছেন তাদের জন্য, কারণ স্যান্ডউইচ মোটামুটি সবাই বানাতে পারে। এই স্যান্ডউইচটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো এবং উপকারী, because এই স্যান্ডউইচে কোনো অয়েলিযুক্ত কোনো কিছু নাই। সো আপনারা নিঃসন্দেহে এটা সকালের নাস্তা হিসাবে খেতে পারেন, তাহলে দেখবেন আপনাদের সময় ইজিলি বেঁচে যাবে। স্যান্ডউইচটি বানানোর জন্য আমি প্রথমে একটা ছোট সাইজের শসা নিয়েছি। শসাটা কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি এখানে ছোট একটি শসা নিয়েছি, কারণ আমি একা একটা মানুষ, তাই আমি বেশি খাবো খাইতে পারবো না, এই জন্য আমি প্রায় অল্প একটা ছোট সাইজের শসা নিয়েছি। আমরা অনেকে আছি যাদের ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চার স্কুল অনেক সকাল সকাল থাকে, কিন্তু সকালের নাস্তা তৈরি করে দেওয়ার সময় থাকে না। তারা ইজিলি সকালের ছোট বাচ্চাদের এই টিফিনটা দিতে পারেন এবং দেখবেন বাচ্চার টিফিন একদম ফাঁকা হয়ে আসবে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে সত্যি বলছি, আমার রেসিপি দেখে একদিন বাচ্চাদের টিফিনে এই স্যান্ডউইচটি বানিয়ে দিন, দেখবেন বাচ্চা টিফিন ফাঁকা করে বাড়ি নিয়ে আসছে। এখন রেসিপিটি বানানোর জন্য আমি একটি গাজর কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনাদের আপনাদের পরিমাণ মতো কেটে নেবেন, কিন্তু শসার চাইতে আমি গাজরটা একটু কম ইউজ করেছি, কারণ শসা একটু কম হয় এবং গাজর শক্ত হয়, এজন্য নিয়েছি। এবং এখানে সিদ্ধ করা দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিম সিদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ দিয়ে দিবেন, তাহলে দেখবেন ডিমের খোসা সুন্দর মতোভাবে ছাড়ানো যাচ্ছে। এখন সিদ্ধ করা ডিমগুলোকে আমি ভেঙে নিব এবং ম্যাশ করে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। আপনারা যতটা পারেন ম্যাশ করে নেবেন, তাহলে স্যান্ডউইচটা বেশি ভালো মতোভাবে পাউরুটির সাথে লেগে থাকবে। সিদ্ধ করা ডিমটা ভালো মতোভাবে ম্যাশ করা হয়ে গেলে কেটে রাখা শসা কুচি দিয়ে দিব এবং সাথে যে গাজর নিয়েছিলাম সেটাও দিয়ে দিব। এখন এগুলোকে ভালোভাবে মিশ্রিত করে নিচ্ছি। গাজরটা দেওয়ার পর আমি এখানে কিছু আরও কিছু উপকরণ যোগ করব। এখানে অল্প পরিমাণ লেবুর রস ইউজ করতেছি, কারণ যেন ডিমের গন্ধ না লাগে এই জন্য লেবুর রসটা ইউজ করছি। পরিমাণ মতো লবণ দিচ্ছি, মধু দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য, এবং দুই টেবিল চামচ আমি এখানে মেয়োনিজ অ্যাড করেছি। আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি চিনির পরিবর্তে হেলদি করার জন্য আমি এখানে মধু ব্যবহার করেছি, আপনারা চাইলে কেউ চিনিও ব্যবহার করতে পারেন। এমনি এমনি তো আর স্যান্ডউইচটা আমি হেলদি বলিনি, তাহলে বুঝতে পারছেন এখানে কিন্তু অস্বাস্থ্যকর কোনো কিছুই নাই, সব কিছু স্বাস্থ্যকর। মেয়োনিজটাও আমি বাসায় বানিয়ে নিয়েছি, দোকানেরটা ইউজ করিনি, আমি বাসায় বানানো মেয়োনিজ ইউজ করছি। এখন মিশ্রণটাকে আমি ভালো মতোভাবে মিশ্রিত করে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেবেন, কোনোটার সাথে কোনোটা যেন না আলাদা হয়ে থাকে সেই দিকে খেয়াল রাখবেন। এখন আমি ব্রেড নিয়ে নিচ্ছি। ব্রেডগুলোর ব্রেডগুলোকে আমি দেখতেই পাচ্ছেন স্ক্রিনে কিভাবে কেটে নিচ্ছি, আপনারাও ঠিক কোনাকুনিভাবে এভাবে ব্রেডগুলোকে কেটে নেবেন স্যান্ডউইচের আকার ঠিকভাবে দেওয়ার জন্য।
এখন ম্যাশ করে রাখা যে ডিমের উপকরণটা আমি এখন পাউরুটির ওপরে দিয়ে দিচ্ছি এবং সুন্দর মতোভাবে একটা স্যান্ডউইচের সাইজ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, পারফেক্ট একটা স্যান্ডউইচের সাইজ হয়ে গেছে। এই সাইজের তৈরি করবেন। এইভাবে প্রতিটা স্যান্ডউইচ আমি বানিয়ে নিয়েছি। এখানে স্যান্ডউইচে কিন্তু লেবুর রসটা দিতে ভুলবেন না, না হলে যেহেতু এগ স্যান্ডউইচ তাই ডিমের একটা গন্ধ থেকে যাবে। এই জন্য আমি মেনলি এখানে লেবুর রসটা ইউজ করেছি। লেবুর রস কিন্তু ইউজ করতে ভুলবেন না। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার অবশ্যই পাশে থাকবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।